প্রত্যেকটি ডিজাইন দেখেন, কিন্তু শোরুম অ্যাড্রেসটি দিয়েছি, চাইলে এটা আপনি দুই হাজার পঁচিশশো টাকা কমে পাবেন। কারণ দেখাবো অনেকে কিন্তু প্রিমিয়াম শালগুলো চায়, এটা এত সুন্দর, মানে নকশা ডিজাইন এবং লেন্থে যেটা একদম রিজনেবল প্রাইস, আমরা সুন্দর নকশা খুবই আসে, এগুলো কিন্তু মাথা নষ্ট। শালগুলি যে পিওর বডি দেখেন, দেখবেন আপনাদের কাছে কিন্তু প্রিন্ট আমাদের বা ভিডিও ডিসক্রিপশনে আমাদের খুব ভালো লাগা কাজ করবে। এত আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আর আজকে মূলত যে ভিডিওটা নিয়ে আসছি এটা আপনাদের রিকোয়েস্টের একটি ভিডিও। স্ক্রিনে যে শলের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কাশ্মীরি প্রিমিয়াম একটা সেগমেন্ট। মূলত হচ্ছে কানি শালটা আমরা কিন্তু এবছর অনেক অনেক আসছে, অনেক পরিমাণে খুব ভালো সাড়া পাচ্ছি। তো অনেকেই রিকোয়েস্ট করছেন কানের মধ্যে একটু প্রিমিয়াম কিছু দেখাতে। বেসিক্যালি হচ্ছে আজকে যে ডিজাইনগুলো আসছে প্রত্যেকটি ডিজাইন হচ্ছে অরিজিনাল কানির পিওর বডির শাল, মানে এগুলোর বডিটা হবে একেবারেই পিওর সফটের মধ্যে হবে, কেমন? তো যারা এই শালগুলো নিতে চাচ্ছিলেন ট্রাই করতে পারেন, খুবই প্রিমিয়াম গ্রেডের হবে। আমরা গত বছর কিন্তু কানি শাল প্রচুর নিয়ে আসছিলাম, তো এটার ধারাবাহিকতা এবছরও কিন্তু শাল আছে। আজকের যে শালগুলো মূলত প্রত্যেকটি শাল কিন্তু লং শাল হবে, মানে এগুলোর এক একটা সাইজ হবে বিশাল সাইজের। যেমন হচ্ছে এটার পাশে থাকবে forty four inch, forty two inch এবং লম্বায় কিন্তু এইটটি ফোর ইঞ্চি, মানে চুরাশি ইঞ্চি থাকবে। তো আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকে কিন্তু প্রিমিয়াম শালগুলো চাচ্ছিলেন, তো আশা করি ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন ধৈর্য সহকারে। আমি ডিজাইনগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। মূলত লং শালের আজকে একটি ভিডিও, তো কথা বাড়াবো না, প্রোডাক্টে যেতে চাচ্ছি। আর এগুলো প্রত্যেকটি শাল মানে এগুলো লং শালের মধ্যে হবে, একদম প্রিমিয়াম আইটেম। তো এইটার প্রাইস হচ্ছে, খেয়াল রাখবেন, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র বত্রিশশো টাকা নিতে পারবেন এগুলো এক একটা শাল, যেটা হচ্ছে রিটেল প্রাইস থেকে অনেকটা কমে দুই হাজার পঁচিশশো টাকা কমে পাবেন। কারণ এই শালগুলো অনলাইনে খুব কম মানুষই সেল করে, কারণ অনলাইনে কিটা সেল হয় যেটা স্বাভাবিক একটু রেঞ্জে প্রাইস রেঞ্জের শালগুলো সেল হয়। তো আজকে যে শালটা দেখাবো এগুলো হচ্ছে একেবারে বিগ বিগ সাইজের শাল, যেটা হচ্ছে এর উপরে কাশ্মীরি শালের সাইজ হয় না। মানে যে শালটা আপনি পাশে দেখতে পাচ্ছেন যে দুপাশে কিন্তু ফর্টি টু ইঞ্চি এবং লেন্থে যে শালটা আপনি লেন্থে পাচ্ছেন হচ্ছে এইটটি ফোর ইঞ্চি, মানে চৌরাশি ইঞ্চি পাবেন, মানে একেবারে ব্যাপক সাইজের বিশাল সাইজের শালগুলো। প্রাইস থাকবে বত্রিশশো। আমি একটু দেখাই, এটা ধরো তো একটু, খুবই ফার্স্ট ক্লাস গ্রেডের শাল এবং অনলাইনে সাধারণত কিন্তু এত প্রিমিয়াম গ্রেডের শালগুলো কিন্তু কেউ দেখায় না, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, কারণ আলহামদুলিল্লাহ আমাদের কেনাকাটার সম্মানিত অনেক অডিয়েন্স যারা আছেন অনেকে কিন্তু প্রিমিয়াম শালগুলো চাচ্ছিলেন। আর শালের অনেক ভ্যারিয়েশন, আমরাই কানের মধ্যে অনেকগুলো ভ্যারিয়েশন নিয়ে আসছিলাম এবছরই, যেমন কানি কালামকার নিয়ে আসছি, হ্যাঁ কানের মধ্যে এই একটা ভ্যারিয়েশন আসছিল, হ্যাঁ এগুলো কিন্তু পর্যায়ক্রমে বিভিন্ন প্রাইস ছিল। তো আজকের শালটা রিয়েলি স্পেশাল, এটার অন্যতম কারণ হচ্ছে বডিটা কিন্তু একদম পিওর বডি থাকবে, খুবই এ গ্রেডের, আর ডিজাইনগুলো ভালো লাগবে, খেয়াল রাখবেন বত্রিশশো টাকা।
আর অর্ডারটা যেভাবে করবেন, যেটা হচ্ছে আমাদের স্ক্রিনে নম্বর থাকবে, সেই নম্বর যোগাযোগ করে অর্ডার পারচেস করবেন। প্রত্যেকটা শালের নকশাগুলো দেখেন যে এত ফার্স্ট ক্লাস গ্রেডের নকশাগুলো আসছে, এবং মোটামুটি যারা একটু শাল বা শলের ডিজাইন সম্পর্কে একটু ধারণা রাখেন, আপনারা দেখবেন যে আমাদের ডিজাইনগুলো যেটা আসে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে ডিফারেন্ট এবং এ ক্লাস নকশাগুলো। আর এটার যে ফ্রন্টে যেরকম ডিজাইন দেখতেছেন, ব্যাক পোর্শনে কিন্তু এই পুরোটাই কিন্তু এই ধরনের সুতার কাজগুলো থাকবে, কেমন? তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। বত্রিশশো টাকা, মানে রিটেল প্রাইস থেকে দুই হাজার টাকা কমে পাচ্ছেন। এই শাল এই দামের না, এই শাল কিন্তু আরো হাই রেঞ্জের সেল হয়। যেমন একটা কালার দেখেন, এত স্ট্যান্ডার্ড ডিসেন্ট কালার হতে পারে। এটা আপনি কাউকে একটা গিফট করতে চাচ্ছেন যে একটা ভালো ফ্যান্সি লেভেলের প্রিমিয়াম কিছু, আমি ভিডিওর মাধ্যমে এতটুকু আশ্বস্ত করতে চাই ইনশাল্লাহ, এনিবডি যে কাউকে দিবেন এটা লাইক করবে। মানে এগুলো আসলে এত প্রিমিয়াম গ্রেড, এত সুন্দর, মানে নকশা ডিজাইন মানে সবকিছু যদি আপনার চিন্তা করেন, এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট মানে এ ক্লাস প্রিমিয়াম গ্রেডের হবে ইনশাল্লাহ। সরি, <coughs> এ পাশটা প্রিন্ট প্রিন্ট মনে হতে পারে, বাট <coughs> সরি, এটা কিন্তু এই যে দেখেন সুতোর উপর কত সুন্দর করে কাজ। আর সবচেয়ে বড় কথা এই শালগুলো যেটা পিওর শাল, একটা বডি দেন আমাকে, মানে এক একটা শাল দেখেন পিওর একটা শাল, এত বড় সাইজের একটা শাল, এটা কিন্তু ভাঁজ করলে কতটুকু হয়ে যায়, মানে পিওর শাল ছাড়া কিন্তু এতটুকু হবে না, মানে এটা পিওর বডি মানে খুবই সফট এ গ্রেডের হবে। তো পর্যায়ক্রমে আমি কালারগুলো দেখাচ্ছি, যার যেটা লাগে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা আরেকটা রেডের উপর ডিজাইনগুলো খেয়াল করবেন, যে রেডিশ রেডিশ লাভারের মধ্যে এত প্রিমিয়াম গ্রেডের যে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একটু এইভাবে ধরেন, একটু এই পাশে, হ্যাঁ প্রিমিয়াম গ্রেডের ডিজাইনটা নকশাটা দেখেন টোটালি ডিফারেন্ট, একদম আকর্ষণীয় প্রাইস, কেমন? এগুলো এক চান্সে পছন্দ করবে, কেমন? যে কেউ লাইক করবে। এই শালটা একটু ধরো তো, এটা শালটা একটু ধরো, দেখায় দিচ্ছি। দেখেন কি ডিজাইন নিয়ে আসে, এগুলো কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন হবে, কেমন? এক একটা হচ্ছে কত,
বিয়াল্লিশ চৌরাশি।
ফর্টি টু, এবং পাশে লম্বায় কিন্তু এটা চুরাশি ইঞ্চি, মানে এইটটি ফোর ইঞ্চি, মানে একদম হাইস্ট লং সাইজের শাল এগুলো। প্রত্যেকটা পিওর বডি থাকবে, অরিজিনাল কাশ্মীরি অথেন্টিক, এটা নিয়ে কারো কোনো ডিবেট থাকবে না ইনশাল্লাহ। কারণ কেনাকাটা প্রতি বছর, এটা নতুন নয় যে বছর ফার্স্ট, হ্যাঁ প্রতি বছর কিন্তু আপনার জন্য এরকম সুন্দর সুন্দর শাল কিন্তু নিয়ে আসতেছে। যে ডিজাইনটা দেখেন যে কত ক্লাসি টাইপের শালগুলো, এক একটা শাল কিন্তু retail price almost five thousand plus, five thousand প্লাসের এই শালগুলো যে পিওর বডি দেখেন, যে ফাইভ থাউজেন্ড প্লাসের এই শালগুলো এত বাজেট কমে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো মিস করলে কিন্তু চলবে না, কেমন? মাত্র বত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন এই শালগুলো। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগে অর্ডার করে ফেলবেন ঝটপট। স্ক্রিনে যে নম্বর সেই নম্বরে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর পাইকারি যারা আমাদের শালগুলো ইতিমধ্যে নিয়েছেন, যদি এরকম প্রিমিয়াম কিছু লাগে, অরিজিনাল কাশ্মীর অথেন্টিক প্রিমিয়াম কিছু লাগলে নিতে পারেন। এটা কিন্তু সুন্দর একটা কালার, লাইক একটু পিঙ্কিশের মধ্যে, একটু লাইটের মধ্যে কালারগুলো দেখবেন যে প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। এবং যতক্ষণ আপনি শালগুলো দেখবেন, এটা নকশা বা এটা ডিজাইন প্যাটার্ন এগুলো একটু খেয়াল করে যদি দেখেন, মানে শালের মানে শালের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর ডিজাইনগুলো, মানে অসাধারণ, এক কথা অসাধারণ পিওর শালের ডিজাইন। প্রাইস হচ্ছে তিন হাজার দুশো টাকা। হ্যাঁ, মিস করলে চলবে না, নিজেদের জন্য নিতে পারেন। আর এই শালগুলো তো রংকশ মিসিং এর কোনো সুযোগ নেই, গিফট করতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন। যদি এমন হয় যে একটা বিশেষ পার্সন আছে যে যাকে আপনি একটা এক্সক্লুসিভ কিছু গিফট করতে চাচ্ছেন, তো আপনারা মনে করেন যে এই শালটাকে গিফট করতে পারেন, যেটা একদম এক্সক্লুসিভ, অসাধারণ, খুবই ভালো লাগছে। এটা ডিজাইন প্যাটার্নটা দেখেন যে এটা একেবারে আলাদা কিছু। তো বিশেষ পার্সন একটু এক্সক্লুসিভ কিছু দিতে চাইলে এই ধরনের শালগুলো গিফট করতে পারেন, লাইক পছন্দ করবে, এটা কিন্তু একশো পার্সেন্ট শিওর ইনশাল্লাহ। প্রিমিয়াম শাল, অরিজিনাল কাশ্মীর অথেন্টিক, এটা কোনো মিস নেই, কেমন? তো আমি কালারগুলো আরও একটু সময় নিব, আমি দেখাই দিচ্ছি। প্রত্যেকটা শলের ডিজাইন দেখবেন, যেটা প্রত্যেকটা বিগ সাইজের লং শাল, এটা মাস্টার্ড কাঠালি টাইপসের একটা কালার, এবং নকশাগুলো দেখেন, যত কাছাকাছি দেখবেন আপনাদের কাছে কিন্তু প্রিন্ট মনে হবে। প্রত্যেকটা শাল অপোজিট পার্ট গেলে কিন্তু দেখা যায় এটা প্রিন্ট নাই, যে সুতার উপর কাজ করা, কেমন? তো এই শালগুলো আপনি নকশাগুলো দেখেন যে কত ক্লাসি ভাবে আসে, নকশাগুলো কিন্তু অসাধারণ, কেমন? এগুলো অসম্ভব লেভেলের ভালো লাগবে। এটা সোজা করে দেন ভাইয়া শালটা, হ্যাঁ এখন ঠিক আছে। কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর শালগুলো, কেমন? তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, বাকি কালারগুলো। প্রাইসটা খেয়াল রাখবেন, মাত্র তিন হাজার দুইশো টাকা। এগুলো কিন্তু ফাইভ থাউজেন্ড প্লাস সেল হয় প্রত্যেকটি শাল। এটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজের শাল, পিওরের মধ্যে, অরিজিনাল অথেন্টিক কাশ্মীরি, এবং কেনাকাটা সর্বোপরি। রেডের মধ্যে কিন্তু কয়েকটা ডিজাইন দেখিয়েছি, যার যেটা লাগে নিয়ে নেবেন। এই যে কেনাকাটা সবসময় আপনাদের জন্য এরকম এক্সক্লুসিভ সব কালেকশন নিয়ে আসে। একটু ওই পাশে সোজা পিছনেও রাখেন আপনি, হ্যাঁ সবসময় কিন্তু এই ধরনের এক্সক্লুসিভ কালেকশনগুলো নিয়ে আসে, যেটা একদম রিজনেবল প্রাইস আমরা সেল করি। শালগুলো দেখলে কিন্তু এগুলো ভালো লাগবেই, দেন না যে কাউকে গিফট করে দেন ইনশাল্লাহ, অনেক সুন্দর। পরবর্তী কালার আমি যাচ্ছি, শালগুলো নকশাগুলো দেখবেন, সরি এত চমৎকারভাবে ডিজাইনগুলো করা, মানে অসম্ভব লেভেলের সুন্দর। এই শালটাও দেখেন, প্রত্যেকটা ডিজাইন, এটা ধরো ভাইয়া, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চোখে লাগার মতো। সোজা সোজা, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন দেখেন, যখন আপনি পুরোটা একটা ফ্রেমে দেখবেন, এগুলো কিন্তু চোখে লাগার মতো কিছু, যে একেবারে অন্য লেভেলের, অন্য লেভেলের সুন্দর। যত হাই সোসাইটি বা যেই হন বা বিশেষ কোনো পার্সন হন, যে কাউকে গিফট করতে পারবেন, খুশি হবে যে লেভেলে হন ইনশাআল্লাহ। খুবই প্রিমিয়াম টাইপের এই পিওরের শালগুলো বত্রিশশো টাকা, মানে তিন হাজার দুশো টাকা পাচ্ছেন। অর্ডারটা করে ফেলবেন।
ঢাকার মধ্যে, ঢাকার বাইরে অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা মূলত হচ্ছে ঢাকার মধ্যে আছেন চাইলে শপে এসেও নিতে পারেন, আর এছাড়া অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেসে ভিডিও শেষে বলে দিব। প্রত্যেকটি ভিডিও শেষে কিন্তু আমাদের বা ভিডিও ডিসক্রিপশনে আমাদের কিন্তু Showroom address টি দিয়েছে, চাইলে এটা ফলো করে আসতে পারেন। এই শালটা একটু ধরো, শালগুলো দেখাও, এরকম পুরো বড় শাল তো, সোজা ধরো, এগুলো শালগুলো দেখালে ভালো হবে। মানে আপনি অনলাইনে যারা শালগুলো নিচ্ছেন, আমি মনে করি ইনশাল্লাহ এই লং সাইজের এত সুন্দর ক্লাসি টাইপের যে শালগুলো, এই ধরনের শাল কিন্তু অনলাইনে কেউ দেয় না সহজে। অনলাইনে দেয় অ্যাজ ইউজুয়াল কিছু ডিজাইন আছে যেটা দেয়, বাট সবাই কিন্তু দেয় না, তো এটা খেয়াল রাখবেন। আমি অনেকগুলো কালার দেখাচ্ছি, প্রত্যেকটি আলাদা আলাদা ডিজাইন। চেষ্টা করতেছি প্রত্যেকটি শলের ডিজাইন পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, যাতে করে আপনারা দেখে শুনে অর্ডার করতে পারেন। এই শালগুলো নিবেন। আমি রিকোয়েস্ট করবো সবার উদ্দেশ্যে যে এই যে কালার কম্বিনেশন আসছে, প্রত্যেকটি শাল যেরকম আসছে নিবেন, সবাই নিবেন। ফুটতেছে শালটা, মানে প্রত্যেকটি শাল আপনার নেবেন। যে ডিজাইনগুলো দেখেন, একদম স্ট্রেট ধর সোজা, হ্যাঁ, মানে ডিজাইন যেটা আসছে প্রত্যেকটি শাল কিন্তু দেখেন যে এত সুন্দর করে নকশা করা, ডিজাইন দেখার মতো, অন্য লেভেলের সুন্দর। মাত্র তিন হাজার দুইশো টাকায় শালগুলো পেয়েছে পেয়ে যাচ্ছেন। তো বলতে বলতে আরো দুই তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, দেখেন অরিজিনাল কাশ্মীরি পিওর বডির প্রিমিয়াম গ্রেড লং শাল, যেটা হচ্ছে সবচাইতে বড় সাইজের এই শালগুলো দেখতে কিন্তু অন্যরকম লাগতেছে, কেমন অসম্ভব লেভেলের সুন্দর। ডিজাইনটা একটু ধরো দেখায় দিই। গেট আপগুলো দেখেন যে প্রত্যেকটি শালের ডিজাইন গেট আপ অন্যরকম, কেমন দেখিয়ে দিচ্ছি। এই ধরনের নকশাগুলো যখন আপনি দেখবেন, এগুলো দেখলে কিন্তু ভালো লাগবে। যে প্রত্যেকটি শাল যত কাছাকাছি দেখবেন ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা, এগুলো হাতে নেওয়ার পরে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, এত সফট ডিজাইনগুলো। তো এখন কিন্তু আরো তিনটি নতুন শালের ডিজাইন আমি দেখাবো। এইগুলো সব একসাথে আসছে, তবে এটা কালার আসছে মূলত তিনটি কালার। হ্যাঁ, এই তিনটা এবং ওই তিনটাও দেন। হ্যাঁ, এবং এখানে আরো তিনটি ডিজাইন আছে। হ্যাঁ, আপনি কাপড়গুলো দেখেন, ম্যাটেরিয়ালটা দেখেন যে একেবারে ডিফারেন্ট এবং খুবই খুবই মানে একদম সফট টাইপের হবে এগুলো প্রত্যেকটা। আর একটা শাল দেখেন, পিওর শাল কতটুকু হয়ে যায়, এটা কিন্তু এই লং সাইজের শালগুলো এটা হাতের মুঠে চলে আসে, মানে হাতের মুঠে চলে আসে। আচ্ছা, একটু দেখাই শালগুলো দেখাই। প্রাইস দিয়েছি কিন্তু তিন হাজার দুইশো, খেয়াল রাখবেন ফিক্সড। কেনাকাটা সর্বোপরি সবসময় আপনাদের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের শালের ডিজাইনগুলো নিয়ে আসে, এবছর কিন্তু এর ব্যতিক্রম নেই। এই শালগুলো একেবারে কাশ্মীরি সবচেয়ে বিগ সাইজের যে লেডিস শাল হয় এটা হয়, এবং এটা যে কেউ পরতে পারবেন, যে কোনো এজের পরতে পারবেন। যে এত ডিসেন্ট লুকের শাল, প্রত্যেকটা খুবই ডিসেন্ট লুক এটা। আমি পরবর্তী কালারে যাচ্ছি।
পুরো বডিটা দেখেন, ও এ পাশ থেকে কিন্তু এটা ওই পাশে ধরেন যে ওটা ধরে দেন সোজা, এ পাশ থেকে কিন্তু এরকম মনে হচ্ছে যেটা প্রিন্ট বা এই ধরনের কিছু বা এই ধরনের কিছু, বাট অপোজিট পার্টটা দেখেন কত সুন্দর করে সুতা দিয়ে এই ধরনের ডিজাইনগুলো কাজ করা। আচ্ছা, এটা আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনগুলো, যে এত সুন্দর নকশা। ওয়াও, তিন হাজার দুশো টাকা এই শালগুলো একদম ফিক্সড থাকবে, কেমন? আচ্ছা, এটা আরেকটা কালার, কালারটা দেখাও, টোটালি ডিফারেন্ট, একদম ডিসেন্ট লেভেলে। প্রত্যেকটি শাল পেয়ে যাচ্ছেন তিন হাজার দুইশো টাকা ফিক্সডে। আরেকটি কালার দেখাচ্ছি, একদম ইউনিক টাইপের কালার। প্রত্যেকটি শাল দেখেন বড় সাইজের শাল এগুলো। যে কালারটা হচ্ছে আমি এগুলো এক্সাক্ট মেনশন করা একটু দুষ্কর, তো যার যে কালার ভালো লাগে ওইভাবে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন আমাদের শোরুমগুলোতে, অথবা অনলাইনে যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তো বলতে বলতে আজকে ভিডিওর মোটামুটি শেষ দিকে কিন্তু চলে আসতেছে। এই শালটা আমি দেখাই, গেট আপটা মানে আউটস্ট্যান্ডিং, একেবারে আনবিলিভেবল সুন্দর, অবিশ্বাস্য সুন্দর। এগুলো ডিসেন্ট শাল, একদম পিওর বডির এই শালগুলো। ডিজাইনটা দেখেন, যে শালগুলো দিব ডিজাইনটা দেখেন, যে প্রত্যেকটা শাল আপনি নর্মাল এগুলো কোনো লং শালের ডিজাইন, প্রত্যেকটা শাল কিন্তু অরিজিনাল অথেন্টিক কাশ্মীরি। এবং যে বুটা বুটা ডিজাইন বা এখানে নকশা পার যেটাই দেখতেছেন, অনেকে গেস করতে পারেন যে এটা আসলে কি এটা প্রিন্ট কিনা, এটা পুরোটাই হচ্ছে পিওর বডির শাল, পুরোটা হচ্ছে সুতা দিয়ে কাজ করা, কেমন? তো দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো। এটা আরো একটি কালার, ব্ল্যাকের উপরে অন্যরকম সুন্দর, বলা যায় ভয়ঙ্কর সুন্দর ব্ল্যাক লাভারদের জন্য। এত সুন্দর শাল, এত সুন্দর শালের ডিজাইনগুলো টোটালি ডিফারেন্ট। তো আমি মনে করি যে প্রাইজের শালগুলো দিলাম, এই শালগুলো যদি মিস করেন সত্যি মিস করবেন, সত্যি অসাধারণ লেভেলের সুন্দর, কেমন? তো মিস করা যাবে না। শালটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন। তো আজকের ভিডিও শেষে চলে আসছি। তো যারা আমাদের শপে এসে নিতে চান, শপের অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে, এটা ফলো করে চলে আসতে পারেন আমাদের কেনাকাটা শপে। অনলাইনে যে অর্ডার করতে চান স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর আর হচ্ছে যেটা হচ্ছে আপনার চাইলে শপে এসে নিতে পারেন, অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে আমাদের। Kena Kata and Get up point, shop number দুশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. তো অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে সেটা ফলো করে চলে আসতে পারেন এই শপে। শপ আমাদের দুইটি আছে, Kena Kata and Get up point দুইটি শপ। নিচের তলাটা আসতে হবে, থার্ড ফ্লোরের শোরুমটা আসলেও নিতে পারবেন। তো আজকে পর্যন্ত ইনশাল্লাহ দেখা হবে নতুন ডিজাইন নিয়ে, নতুন কিছু নিয়ে। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।